আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খাসির মগজ। খাসির মগজটাকে ভালো করে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তারপরে ভালো করে ধুতে হবে। এই যে এইভাবে ধুতে হয়, পাতলা একটা আবরণ আছে, এই আবরণটা তুলতে হয়। ছোট ছোট রগ, রক্ত থাকলে রক্তগুলো পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার করে আমি এখন চুলায় কড়া চড়াইছি, তেল দিব কড়াইতে। পেঁয়াজ দিলাম প্রায় হাফ কাপ, রসুন দিলাম এক টেবিল চামচ মতো। পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে তারপর বাকি মশলাগুলো দিব। আলহামদুলিল্লাহ আমার পেঁয়াজটা ব্রাউনি কালার চলে এসেছে, প্রায় বেরেস্তা হয়ে গেছে। এখন আমি মশলাগুলি দিব। এই যে দেখুন, তেজপাতা দুই তিনটা, এলাচ একটা, দারচিনি একটা ভেঙে দিলাম। তারপরে এখানে আছে মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ দিয়ে দিচ্ছি। আর দিব আদা রসুন এক চা এক চা চামচ বাটা। এই যে আদা রসুন বাটা আমি এখান থেকে এক চা চামচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাটা ভালো করে কষানো হলে আমি এখন খাসির মগজটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নিই মশলার সাথে কষিয়ে নিব অনেক ভালো করে। মগজটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি সামান্য পানি দিয়ে একটু সিদ্ধ করে আবার পানিটা শুকিয়ে গেলে আবার ভালো করে কষায় নিব। মগজ যত ভাজা ভাজা কষানো হবে তত মগজ রান্নাটা ভালো হবে এবং স্বাদ হবে, সুস্বাদু, এবং গন্ধ, মগজের একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো ঠিক আছে, এবার আমি একটু পানি দিয়ে দিই, সামান্য পানি দিয়ে দিব।
দিয়ে ঢেকে দিব। খাসির মগজটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা সুন্দর ফ্লেভার এসেছে। এখন আমি একটা ডিশে নামিয়ে নিব। মাশাআল্লাহ, মগজটি আমার হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। খাসির মগজ তো অল্প হয়, এই মগজে অনেকে আবার আলু দেয়, কিন্তু আমাদের আলু ভাজিটা আলু দেওয়া পছন্দ করে না, শুধু মগজ ভুনাটাই পছন্দ করে। ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ।